হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো চলে এসেছি আবার একটা Video নিয়ে। তো আজকে আমাদের দার্জিলিং ট্রিপের লাস্ট ডে, আর এখন আমরা রেডি হয়ে গেছি। তো এখন চলে যাব আমরা শিলিগুড়িতে, এনজেপি শিলিগুড়ি। তো কালকে আমাদের ওখান থেকে ট্রেন আছে, তো আজকে চলে যাচ্ছি আমরা শিলিগুড়িতে সবাই। আর যেতে যেতে কয়েকটা সাইট সিন আছে, এগুলোও দেখে যাব। তো নেপাল বর্ডার, তারপরে কি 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 আছে আমি জানি না, ওইসব আছে। তো এইসব দেখে দেখেই যাবো এনজেপি। তো তোমরা আমার সাথে থেকো, আমার ভিডিওটা পুরো দেখতে থাকো, স্কিপ না করে।
তো আমরা সবাই সবার জিনিসপত্র নিয়ে নিচে চলে এসে পড়েছি, আর এদিকে চাও খেয়ে নিয়েছি। চা না খেলে তো আমাদের সকালটা শুরু হবে না, তো চা খেয়ে আমাদের জার্নিটা শুরু করলাম।
তো আমরা এসে গেছি এখন নেপাল বর্ডারে। দেখো এদিকে আছে নেপাল বর্ডার, দেখতে পাচ্ছ আমার পিছনে। আমি এখন ইন্ডিয়াতে আছি, আর গেটটার ওই পারে আছে নেপাল। তো আমরা এখন যাব নেপালে। চেকিং টেকিং সব করানো হয়ে গেছে, আইডি টাইডি দেখানো হয়ে গেছে। তো আমরা এখন যাবো নেপালের ভিতরে। আমি এখন আছি ইন্ডিয়া, একটু পরে ওই পারে নেপাল। এখন আমরা আছি নেপালে। দেখো নেপালের মার্কেটটা কত সুন্দর।
তো নেপালে এসে মার্কেট ঘুরতে ঘুরতে আমার হাজব্যান্ড একটা দোকানে ঢুকলো, আর দোকানে ঢুকে একটা ওর ব্যাগ চয়েস হয়েছিল, তো ওই ব্যাগটাই নেবে বলছিল, বাট প্রথমে দাম একটু বেশি বলছিল, তার জন্য ভাবছিল নেবে না। তারপর 1900 টাকা দিয়ে ব্যাগটা নিয়ে নিল। ওর এত চয়েস হয়েছিল, তার জন্য আমি বললাম যে নিয়ে নাও বেকার, তোমার চয়েস হয়েছে তো না নিলে মন খারাপ হবে, তো তার জন্য আমার হাজবেন্ড ব্যাগটা নিয়ে নিল।
বন্ধুরা, আমি নেপালে মার্কেটিং করছি, অনেক সুন্দর মার্কেটটা, মজা লাগছে। ইন্ডিয়া থেকে ডাইরেক্ট নেপালে চলে এসে পড়েছি। তো বন্ধুরা, এদিকে অনেক বৃষ্টি পড়ছে, তো আমরা এখন নেপাল বর্ডার ক্রস করে আবার ইন্ডিয়াতে চলে যাচ্ছি। অনেক বৃষ্টি। লাস্ট টাইম নেপালটা দেখে নাও। তো বন্ধুরা, আমরা এখন শিলিগুড়ি পৌঁছে গেছি, আর সবাই এদিকে দেখো পুরো টায়ার্ড জার্নি করে। তো এখন আমরা হোটেল একটা সামনে এসেছি। তো আজকে শিলিগুড়িতে একদিন থাকবো, কালকে আমাদের ট্রেন। তো এখন হোটেলে গিয়ে একটু ফ্রেশ হয়ে কিছু খাওয়া দাওয়া করবো। সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করিনি, তো ফ্রেশ হয়ে দেখা হচ্ছে।
আর এই যে শিলিগুড়ির রুমটা আমাদের ডাবল বেডের, খুব সুন্দর একটা রুম, অনেক ভালো লেগেছে আমার, খুব পরিষ্কার রুমটা। আর এদিকে দেখো আমার দুপুরের লাঞ্চও চলে এসে পড়েছিল।
তো গুড ইভিনিং বন্ধুরা, তো ভাতটা খাওয়া দাওয়া করে আর কি ঘুমিয়ে পড়েছিলাম, অনেক টায়ার্ড ছিলাম, তার জন্য পুরো ঘুমিয়ে পড়েছিলাম, কিচ্ছু বলতে পারি না। তো এখন ঘুম থেকে উঠে আমি রেডি হয়েছি। তো এখন যাচ্ছি শিলিগুড়ি হংকং মার্কেটে। মার্কেট করবো কিনা জানি না, বাট দেখতে যাচ্ছি, যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই কিনবো। তো আমরা সবাই এখন যাব শিলিগুড়ি হংকং মার্কেটে। তো আজকের দিনটাই আছে শিলিগুড়িতে, কালকে আমাদের ট্রেন, তো কালকে আমরা বাড়ি চলে যাব। তো তোমরা দেখতে থাকো, তোমাদেরকে হংকং মার্কেটটা দেখাবো। হংকং মার্কেটে এসে গেছি, আর এসে তো পাগলা হয়ে গেছি, এত জিনিস দেখে দেখে তো লোভ লাগছে আমার। দেখি কিছু কিনি কি না কিনি দেখি।
আর হংকং মার্কেটে এসে তো আমার পুরো মাথা মানে পাগল হয়ে গেছে, মানে চতুর্দিকে দোকানে দোকান, একের পর এক দোকান দেখে আমার মাথা খারাপ হয়ে গেছিলো। তো এইদিকে মোটামুটি আমার কেনাকাটা শেষ, আমি অনলি একটা ব্যাগই কিনেছিলাম। আর এদিকে আমার হাজব্যান্ড চলে এসে পড়েছে পেয়ারা মাখা খেতে, তো আমিও খেয়েছিলাম অল্প পেয়ারা মাখা।
বন্ধুরা, এখন আমরা জাস্ট হংকং মার্কেট থেকে আসলাম, এসে চেঞ্জ করে নিয়েছি। আর শিলিগুড়ির হংকং মার্কেটটা এতই বড় ছিল যে আমাদের হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়েছে, কোমর ব্যথা, সব কিছু ব্যথা হয়ে গেছে। আর মার্কেট থেকে আমি অনলি একটা সাইড ব্যাগ এনেছি আর একটা স্ট্যান্ড এনেছি, মোবাইলের স্ট্যান্ড, কারণ দার্জিলিং থেকেও কিছু কিছু মার্কেটিং করেছিলাম তার জন্য। তো এখন আমাদের হাজব্যান্ডরা গেছে খাবার অর্ডার দেওয়ার জন্য, তো খাবার আসলে খেয়ে ঘুমিয়ে পড়বো, কারণ কালকে আমাদের ট্রেন আছে বিকেলবেলা, তো তার জন্য। আর কারণ আজকে এত হাঁটাহাঁটি করেছি তার জন্য অনেক টায়ার্ড। তো আজকের ভিডিওটা আমি এতটুকুই রাখছি। তো কালকে আমরা বাড়ি চলে যাব, তো কালকের ব্লগটা আসবে পরে। তো আজকের জন্য এতটুকুই থাকলো। যদি এই ভিডিওটাতে কিছু ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তো জলদি গিয়ে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। তো আজকের জন্য বাই বাই, টাটা, ভালো থাকবেন।